হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো গতকাল একটা সাডেন একটা birthday plan ছিল। তো আমার ছোট ভাইয়ের বার্থডে ছিল, ওই ক্ষেত্রে ও আসছে আমাদের নিতে। সাডেন একটা প্ল্যান আর কি, ও আসছে নিতে, তো গেলাম ওর বার্থডেতে। তো আমাদের বাসা থেকে নিচে নেমে ওদের বাসায় যাচ্ছি, প্রায় এসে পড়েছি। তো সিঁড়ি দিয়ে এখন উঠছি, ওদের বাসায় এসে পড়েছি। এখন ঘরে গেলাম, বাইরের একটা ভিউ নিলাম। বাইরে প্রায় আকাশটা মেঘলা মেঘলা ছিল, ওয়েদারটা খুবই ভালো লেগেছে। এখন ওর বার্থডে কেক কাটার জন্য রেডি, তো কেক নিয়ে নিল। এরপর হচ্ছে ও বসে গেল কেক কাটার জন্য। সাথে ছিল আমার দুইটা ছোট বোন এবং আমার ঠাকুমা। তো ওই যে কেক কাটার জন্য কেকটা নিয়ে নিল। এখন ও হ্যাপি বার্থডে কেকটা কেটে নিল। তো happy birthday to you my little sis brother. সবাই অবশ্যই দোয়া এবং আশীর্বাদ করবেন। তো এই কেক কেটে নিল এবং খুবই শর্টকাটের মধ্যে বার্থডেটা ছিল, সাডেন প্ল্যান আর কি, হঠাৎ ও আমাদের এসে সারপ্রাইজ দিয়ে নিয়ে গেল। এখন ওকে সবাই আশীর্বাদ করছে, যে এখন দেখিয়ে দিয়েছে, ধান দুব্বা দিয়ে দিল। এখন আমার ঠাকুমা যে উনিও দিয়ে দিল, কেক খাইয়ে দিল ওকে। সাথে আমার ওই যে ছোট একটা বোন, আরেকটা বোন ওই যে। এখন ওই ছোট বোনটা তার ভাইকে খুবই যত্ন সহকারে একটা বার্থডে গিফট বানিয়ে দিয়েছে, তার ছবিও এঁকে দিয়েছে। এই যে বার্থডে খাবার ছিল নুডলস আর হচ্ছে কেক, সাডেন প্ল্যান যেহেতু। তো এই ছোট বোনটা, দুটা বোনও মজা করে একটু কেকটা খেয়ে নিচ্ছিল, বলতেছে দিদি তুমি আমার একটু ভিডিও করো। এই ছোট ভাইটাও বার্থডে বয়ও এখন নাচতেছে আর হচ্ছে খাচ্ছে। তো বার্থডে শেষ করে রাতে বাসায় এসে পড়বো। তো ওদের বাসা থেকে নেমে গেলাম নিচে, এখন প্রায় রাত এগারোটার মতো বাজে। বাইরের ভিউটা একটু নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং subscribe করবেন। টাটা।